নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির বিরুদ্ধে বিক্ষোভ করেছে তরুণদের জেএনজি আন্দোলন। রোববার রাতে রাজধানী কাঠমান্ডুর বালুওয়াতারে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের সামনে সুদান গুরুংয়ের নেতৃত্বে এই বিক্ষোভ হয়। তাদের অভিযোগ, কার্কি আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা না করেই মন্ত্রিসভা গঠন করেছেন। তারা তারও পদত্যাগ দাবি করেন। গুরুং হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা যদি আবার রাস্তায় নামি, কেউ আমাদের আটকাতে পারবে না। তিনি অভিযোগ করেন, আইনজীবী ওম প্রকাশ আরজল ভেতর থেকেই নিজেকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাচ্ছেন। গত সপ্তাহের বিক্ষোভে নিহতদের স্বজনরাও এদিন যোগ দেন। এদিকে কার্কি আরজলকে আইন ও স্বরাষ্ট্রমন্ত্রী, রমেশ্বর খনালকে অর্থমন্ত্রী এবং কুলমান ঘিসিংকে জ্বালানি মন্ত্রী করেছেন। তিনজনই অভিজ্ঞ এবং আলোচিত ব্যক্তিত্ব। কার্কি আরো কয়েকটি পদে নিয়োগ দেওয়ার প্রস্তুতিও নিচ্ছে। অল জেএনজি আন্দোলনের চাপেই সাবেক প্রধানমন্ত্রী ওলি পদত্যাগ করেন। সাবেক প্রধান বিচারপতি কার্কি শুক্রবার প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। 2026 সালের 5ই মার্চ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।